গাজার আকাশ কি এবার শান্ত হতে চলেছে? ট্রাম্পের এক চালে বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন জল্পনা। যখন সবাই ভাবছিল সংঘাত হয়তো চলতেই থাকবে, তখনই আসলো দারুণ একটি মোড়। যুদ্ধবিধ্বস্ত গাজার শান্তির এক নতুন সম্ভাবনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছেন। কিন্তু ইসরায়েল কি সত্যিই এবার হার্ডলাইনে নেই? ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিওন সার সরাসরি ট্রাম্পের কথা উল্লেখ না করলেও ইঙ্গিত দিয়েছেন যে সরকার একটি বড় অংশ পরিকল্পনাকে সমর্থন করে। এর পিছনে রয়েছে কিছু গভীর কারণ, যা হয়তো গণমাধ্যমে আসছে না। মনে রাখবেন, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলায় এই সংঘাত শুরু হয়েছিল, আর এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে গাজায়। গাজায় মানবিক পরিস্থিতি এখন চরম পর্যায়ে। এই যুদ্ধবিরতির প্রস্তাব কি সেখানকার লাখ লাখ মানুষের জন্য আলোর দিশা? ট্রাম্পের পক্ষ থেকে হামাসের জন্য সরাসরি বার্তা, এর চেয়ে ভালো প্রস্তাব আর পাবে না। এই চাপ কি কাজ করবে? ইসরায়েলি সামরিক বাহিনী তাদের অভিযানে হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করার লক্ষ্য হিসেবে দেখেছে, কিন্তু এর মধ্যে বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি বেড়েছে। তাহলে এই প্রশ্ন হলো, এই ষাট দিন যুদ্ধবিরতি কি গাজায় স্থায়ী শান্তি আনবে, নাকি এটি কেবল একটি সামরিক বিরতি? ইসরায়েল এবং হামাসের উভয় পক্ষ কি এই সুযোগ কাজে লাগিয়ে দীর্ঘমেয়াদী সমাধানের দিকে কি হাঁটবে? গাজার ভবিষ্যৎ এখন একটি সুতোর উপর ঝুলছে। আপনাদের সাথে আছে Times of Bangla, বিশ্বজুড়ে খবর।